সেই দর্শক মণ্ডলী, আসুন, উনিশশো নব্বই সালে একটা ক্যাসেটে আমার একটা অভিনয় ছিল ব্যাঙের ডাক। আষাঢ় শ্রাবণ মাসে ব্যাঙেদের মিটিং হয়, গুড় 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 করে মেঘ ডাকে। আর হ্যাঁ, ওই ব্যাঙের ডাকটা কেমন, ওই মোটা ব্যাঙ, কোলা ব্যাঙ, এটা কিন্তু ড্যাঙায় বসে থাকে, ওইটা কিন্তু চেয়ারম্যান, মানে আমি বানিয়েছি চেয়ারম্যান। তা কুলা ব্যাঙ ড্যাঙায় বসে কিভাবে ডাকছে দেখেন। আর ছোট ছোট ব্যাঙ এগুলো পানির মধ্যে ওই মাজা পর্যন্ত ডুবিয়ে নিয়ে বসে আছে, এরা হচ্ছে সভাসদ বর্গ। তো বড় ব্যাঙ, মোটা ব্যাঙ, ওটা উনি ড্যাঙায় বসে কিভাবে ডাকছে দেখুন।
Moxed, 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 Moxed.
মানে মকসেদ, মকসেদ একজনের নাম আর কি। এইবার একটা ব্যাঙ ফুস করে ঠেলে উঠে বলছে,
G sir, G sir, G sir.
মানে জি স্যার, জি স্যার। এবার মোটা ব্যাঙ চেয়ারম্যান বলছে
Cigarette, cigarette, cigarette.
Cigarette, cigarette, মানে কিছু মনে করবেন না, আমি যা শুনেছি তাই বলছি। এবার মকসেদ বলছে
G cigarette, G cigarette.
মানে কি সিগারেট? এবার মোটা ব্যাঙ চেয়ারম্যান বলছে
Ketu, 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 ketu.
মানে কেটু সিগারেট, কেটু। এক সময় কেটু সিগারেট খুব চলতো। এবার আসুন, মকসেদ তখন বলছে
White cat, white cat, white cat.
কয় প্যাকেট, কয় প্যাকেট? এবার মোটা ব্যাঙ বলছে
এক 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 এক।
এক প্যাকেট। এবার সিগারেট এনে মকসেদ বলছে
নেন, নেন।
মানে চেয়ারম্যানকে দিচ্ছে। এবার চেয়ারম্যান মানে খোলা ব্যাংক বলছে
ওকে দাও, ওকে দাও।
সবাইকে দাও, সবাইকে দাও। তো সবার কাছে যাচ্ছে, সভাসদ বর্গের যারা সিনিয়র ব্যক্তি আছেন তাদের কাছে যাচ্ছে আর বলছে
এটা কিটা, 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 এটা কিটা।
একটা তালি হয়ে যাক। Thank you. একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে তিন হাজার দর্শক। তো রুনা লায়লা, এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিন, কুমার বিশ্বজিৎ, অনেক শিল্পী সেখানে আমন্ত্রিত। আমারও ভাগ্য হয়েছিল সেখানে কৌতুক করবার। তো তিন হাজার দর্শক, একটাও হাতে তালি নেই। আমি অবাক হয়ে গেলাম। গল্পটা শোনেন, রুনা লায়লা গান গেয়ে চলে গেল, হাতে তালি নেই। এন্ড্রু কিশোর গান গেয়ে চলে গেল, হাতে তালি নেই। আমিও এসে কৌতুক করলাম, হাতে তালি নেই। হলের লাইট লাইটগুলো যখন জ্বললো, তাকে দেখে তিন হাজার দর্শক ঠিকই আছে, কি করে হাতে তালি বাজবে? ওই পনেরোশো ছেলে আর পনেরোশো মেয়ে, একে অপরের হাত ধরে বসে আছে। সেদিন ছিল ভ্যালেন্টাইন্স ডে। একবার জোরে হাতে তালি হয়ে যাক। Thank you.